আমাকে কোনো টাকা পয়সা নাই, যা টাকা পয়সা ছিল আমরা খাইতে যাইতে পারি না, এই ফোনে করতে এসে আমাকে টাকা পয়সা শেষ। আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন ভাই।
আর তোমরা তো উত্তেজিত হইতেছো কেন? তোমরা কার সাথে কথা বলতেছো জানো? জাহাঙ্গীর। আমি জাহাঙ্গীর যে কাম ধরি ওটার উল্টায় আসারি।
আপনাকে কেউ নিতে হয় নাই তাই না? আচ্ছা এটা কোনো কথা হইলো? আড়াই লাখ টাকা খরচ করে এই এয়ারপোর্টে বসে থাকানোর দিকে আইছি, অমানুষের বাচ্চারা আমাকে কোনো খোঁজ নিতে আসে না, তারা যা কইবে আমাকে সেটা শোনার লাগবো।
আচ্ছা ভাই আপনি চাইতেন না, মাথাটা ঠান্ডা রাখেন।
আর ভাই চেতমো না কিসের দুর্গা, টাকা নেওয়ার সময় তো কত মিঠা মিঠা কথা কইছে, আর এখন যেখানে পয়সা মরতাছি এতগুলো মানুষ।
এই কথা তুমি কারে কও?
কারে কই? আমার কপাল রে কই।
আরে দূর ভাই, এ এত রাগারাগি করে এখন কোনো লাভ আছে কোন দি? ঠান্ডা মাথায় চিন্তা করে বাইর করেন যে কি করন যাইবে।
দাদা তুমি ঠান্ডা মাথায় চিন্তা করে কি করা যায়?
আপনারা আইছেন কোন কোন দালালে লইয়া?
আমরা জাহাঙ্গীরের লিগে আইছি।
আমরা আইছি খবিরের মাধ্যমে। এই দুইজনের ফোন করন ছাড়া অন্য কোনো উপায় নাই।
হ্যাঁ না এটাই এখন করি, এখন কেমনে করুম?
কিন্তু ফোনটা করবো কেমন সেটা কও।
ফোন এখন এটা একটা বুদ্ধি করে বাইর করতে হবে। ইংরেজি জানেন কেউ?
দূর মেয়ে, ইংরেজি জানলে কি মালয়েশিয়া আইতাম নি?
আরে ভাই ইংরেজি জানানোর কি দরকার, দুই একটা কোনো মতো কইতে পারলে হয়।
ভাই আপনি আমার লগে একটু আহেন, দেহি দেশি কেউ পাইনি। ভাই আপনার একটু ব্যাগ বুক দেখেন, এ রসিদ দেহিস ব্যাগ।
দাদা একটা বাঙালি পাইলে খুব ভালো হইতো।
হয় বাঙালি পাইলে তো ভালোই হইতো ভাই।
তো এই বিদেশে বাঙালি বদলায় যায়, ওই যে দুইটা বাঙালি ছিল না জয়নালকে নিতে, চোখ তুলে তাকান যায় না।
হারামি হারামি ভাই, অনেক ফোন করে না ওই যে,
হ্যাঁ তাই তো,
পয়সা ঢুকাই দেই।
হ্যাঁ
মনে হয় ওইটাই সিস্টেম। পয়সা আছে আপনাদের এই দেশি পয়সা?
না নাই তো।
মুই আনছি দুইশো ডলার, রসিদ আনে না এক পয়সাও।
আগে জাহাঙ্গীর দালাল কইছে যে মালয়েশিয়া নেওয়ার পর নাকি এই ডলার ভাঙান যায়।
ও হ্যাঁ মোরেও তো কইছে। তাহলে অনেক একটু বিশ্রাই দিই যে ডলার ভাঙাইতে পারি কিনা।
এখানে কথা কই নাই।
এ না মিষ্টি মিষ্টির দোকান।
দেখছস শরবতের গিলাস খাইলে পরে পেট ঠান্ডা মাথা ঠান্ডা।
ওদিক তাকাস না।
কি জন্যে তুই ডলার আনস নাই?
আসার টাকা দিয়ে জোগাড় করেছে কত কষ্ট করে, ডলার পাবো কোনে?
কস কি, এখানে আমাকে নিতে আইতেছে না, তাহলে কি না খাই মরুম নাকি আমরা?
আমি গরিবের ছেলে, দু চার দিন না খেয়ে থাকতে পারি।
কিন্তু আমার তো খুব খিদা পাইছে, চল দাম জিজ্ঞেস করি।
কলাম তো আমার পকেটে কিছু নেই।
আরে খামু না, খালি দামটা জিজ্ঞেস করে চলাম।
আচ্ছা তোর খুব বেশি ইচ্ছে করলে তুই ভিতরে খেয়ে আমি এখানে দাঁড়াচ্ছি।
এই আমি একা একা খামু নাকি? আরে এখন খামু না, এখন খায় খুয়ে টাকা পয়সা সব শেষ করলে পরে তো না খায় মরতে হইব। এয়ারপোর্টের ভিতরে না খায় আসি রে ভাই, মা যদি জানে তাহলে তো কান্দে কাইটে মরে যাবো। চল যাই।
হ্যালো হ্যালো,
ভাবি আমি জয়নাল।
এতক্ষণে ফোন করলা যে, কোনো অসুবিধা হয় নাই তো? চুপ করে আছো যে?
এমতেই ফোন দেই নাইকা, ভালা আছি।
জয়নাল, সত্যই ভালো আছো?
হাছাই ভালা আছি। ভাই বাইতে আছে নি, বাইরে দাও।
আচ্ছা আচ্ছা, ডাক্তারছি। এই যে তাড়াতাড়ি আহেন, আমগো জয়নাল ফোন করছে। এই জয়নাল, ও হ্যাঁ কটা বাজে?
আরে হ্যাঁ জয়নাল, আরে ফোন করতে এত দেরি করলি গেলা?
এয়ারপোর্টে আটকায় আছিলাম।
ও তা তুই এখন আসিস কই?
যেহেনে থাকনের কথা এহেনে আছি।
ও জায়গা কেমন রে, সব ঠিকঠাক আছে তো, কোনো অসুবিধা নেই তো?
হ বালাই।
খাওয়ানোর কথা থেকে খাওয়ানোর কথা।
আচ্ছা খাইছস কিছু?
হ খাইছি।
তোর ভাবি তো আজকে ওই খাসির বিরিয়ানি রান্না করছিল, কিন্তু তোর কথা মনে করে তাই খাইবারই পারলো না, বুঝছস? জয়নাল, এই জয়নাল, আরে কান্তা সচ গেলা।
তোমার ঘরে ছাইরা থাকতে কষ্টই ভাল লাগছে।
আরে পাগল, আমরা ভালো আছি তো, আমরা ভালো আছি, তুই আমাকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করিস না, বুঝছস?
হ বুঝছি।
আর শোন, ওই কাম কাজ ঠিক মতো মন লাগিয়ে করবি, ঠিক আছে না?
ভাই অনরায় হাদি। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, শোন তুই ভালো থাকিস। হ্যাঁ ছাড়ি।
আরে আরে, আমার না দিয়ে ছাড়া দিলেন যে।
মোর জ্বালা হয়তো সেরা দিবার কইলো।
আচ্ছা, ও কান্দা ছিল কেন?
কান্দা ছিল কই? আরে না কানবো গেলা, নতুন জায়গায় গেছে।
তয় ওর গলাটা শুই না শান্তি লাগতাছে।
হ্যাঁ, আর জাহাঙ্গীরে যে আমগুলোকে কোনো বেইমানি করে নাই, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, বুঝছো?
হ,
হলো সুইবা, চলো। কি চলো।
আবার যদি ফোন করে তুমি যাও।
আল্লাহ মালিক।
কেটা ফোন করিবে? হ্যালো
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো জাহাঙ্গীর ভাই, হ্যালো জাহাঙ্গীর ভাই,
হ্যালো হ্যালো,
জাহাঙ্গীর ভাই আমি সিকান্দার, মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে কইতাছি।
হ্যাঁ সিকান্দার, হাই হাই হাই, কেমন আছো?
আপনি পাঠাইছেন ভাই, আপনি জানেন না আমরা কেমন আছি ভাই?
আরে পকেটে ডলার পড়ছে আর বাইরে বুইলা গেছো কেনা?
জি ভাই, আপনি আমাকে পাঠাইছেন, আপনি জানেন না আমাকে কি অবস্থা? আমরা এয়ারপোর্টের ভিতর ভাই পড়ে আছি, আমাকে কেউ নিতাছে না, আমরা ক্ষুধায় মরে যাইতেছি ভাই, একটা পোলার কোনো খাওয়ার নাই দাওয়ার নাই।
এইটা তো অনের কথা না, আমার তো কাগজপত্র সব ক্লিয়ার আছিল। ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি দেখতাছি।
ভাই আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন। শুনেন জাহাঙ্গীর ভাই, আমাকে এখান থেকে পনেরো জনের রাইখা খালি দুইজনের নিয়ে গেছে, দুইজন বাঙালি আইছিল। হ্যাঁ
আমাকে তারে কোনো টাকা পয়সা নাই, এটা কর।
আমাকে নিতে আইতেছে না, আমাকে ধারে কোনো টাকা পয়সা নাই। আর বাড়িতে যে ফোন করুম, বাড়িতে এই কথা কেমনে করে কমু যে আমাকে এই অবস্থা?
ঠিক আছে তোমরা একটু দেরি, একটু ধৈর্য ধরো, আমরা তো দেখানোর সময়টা দিবা।
ভাই বাড়িতে এই কথা কন যাবে না ভাই। শুনেন, আমাকে কোনো টাকা পয়সা নাই, যা টাকা পয়সা ছিল আমরা খাইতে যাইতে পারি না, এই ফোনে করতে এসে আমাকে টাকা পয়সা শেষ।
আপনি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন ভাই।
আর তোমরা তো উত্তেজিত হইতেছো কেন? তোমরা কার সাথে কথা বলতেছো জানো? জাহাঙ্গীর। আমি জাহাঙ্গীর যে কাম ধরি ওটার উল্টায় আসারি। তোমরা তো চিন্তা করতেছো কেন? আরে আমি ইমার্জেন্সি বেসিসে করতেছি,
ভাই চাইতেন না ভাই, চাইতেন না ভাই, আমাকে জীবন মরণের সমস্যা, আমার আমাকে খিদা লাগে না, আমাকে খাওয়ান না এখানে। আপনি একটু তাড়াতাড়ি আমাকে এই বিপদের থেকে উদ্ধার করেন ভাই।
আমি করতাছি তো কইলাম।
আচ্ছা ভাই, ভাই একটু ব্যবস্থা করেন তাড়াতাড়ি ভাই, আমরা খুব বিপদে আছি।
ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কোন ফেকরায় পড়লাম?
কি কি কইছে?
কইলো দেখতাছি সেতে তুমি করবে না ফোন?
হালা কি আবার হালা আবার সেতে নেই? খবিরের নাম্বারটা তোর দ্বারা আছে না, একটু বাইর কর।
এই যে লিখলাম।
এবারে আজ কিছু বুঝি না, কিন্তু তুই করছো কেমন? তারা
আরে একটা নাম্বার আছে, ওই যে মানে আমাকে দেশের একটা নাম্বার আছে, দুইটা শূন্য দুইটা আট। আগে তুমি যে নাম্বারে ফোন করবে তার আগে দিয়ে নাও, দুইটা শূন্য দুইটা আট দিয়ে তারপরে নাম্বার টেপো।
আগে দুইটা শূন্য দুইটা আট দিয়ে লওয়া লাগবে।
এখন যদি কোনো ব্যবস্থা হয় ভাই।
হ্যাঁ, এখন তো কোনো ভরসা তো পাচ্ছি না ভাই।
হ্যাঁ জাহাঙ্গীর, কি হয়েছে?
বস আপনি কই? অফিসে? না বস, আমার হাত পাও চলতেছে না, আমি অনাইতে পারবো না বস। বস বস শুনেন আমার কথাটা শুনেন না বস। অগত এয়ারপোর্ট আটকায় ফেলাইছে।
কে কইছে?
ওই ইয়ে ইয়ে সিকান্দার ফোন করছিল বস।
আচ্ছা আমি দেখতেছি।
বস এই দেখতাছিল উপর দিয়ে কতক্ষণ চলমো
তোমার যদি কেউ ফোন করে তুমি তাদেরকে বলবা যে ব্যাপারটা আমরা জানি, আমরা লোক লাগাইছি, খবর নিতেছি এবং তাড়াতাড়ি সমাধানের চেষ্টা করতেছি, কোনো টেনশন যাতে কেউ না নেয়, ঠিক আছে?
বস। অগো গলার আওয়াজ আমার খুব একটা সুবিধার মনে হয় নেই বস। আপনি একটু উপরে উপরে আপনি একটু আলাপ করে দেন বস।
ওকে। সালাম আলাইকুম জামান ভাই, খবর কি?
আরে সারাদিন শরীরের উপর দিয়ে কম ধকল গেছে, ঝড়ি গেছে, তুফান গেছে, মনে হয় যে আমার উপর দিয়ে কি গেছে, টর্নেডো টর্নেডো গেছে। আপনি কি বুঝবেন রে ভাই? আর মালয়েশিয়া এয়ারপোর্ট কি ওই বাংলাদেশের মতো? মালয়েশিয়ার এক মাথা এয়ারপোর্টের এক মাথায় যদি দাঁড়ায় আর এক মাথায় থেকে কি হয়, মনে হয় একটা পিঁপড়ে আইটাই ফেলাইছে, এত বড় এয়ারপোর্ট। হাইটা যাইতে লাগে ছয় সাত ঘন্টা এই মাথার থেকে ওই মাথা। আর এখানে সোফার অভাব নাই, এখানে খালি আরামে আরাম, মানে ঠান্ডা বাতাস কি। এনে এই এয়ারপোর্টে যদি দুই রাত দুই দিন তিন দিনও বয়ে থাকে খিদে লাগবো না, পানি পিপাসা লাগবো না, বাথরুম পর্যন্ত হইব না। আপনি তো বাংলাদেশে, আপনি মালয়েশিয়া সম্বন্ধে কি জানেন?
আচ্ছা অসুবিধাটা ঠিক কোন জায়গায় হইতেছে?
আরে তোর আমি কি আপনার অসুবিধার কথা কইছি? আপনি তো অসুবিধার কথা কন, আপনি রয়েছেন ঢাকাতে পড়ে, আপনি এখানকার কথা কি জানেন যে অসুবিধা হয়েছে?
দুইশো লোক আপনি একত্র পাঠাইছেন, আপনার ঝামেলা কি? ভিসার ব্যবস্থা আমি করে দিছি, টিকিটগুলো আমি করে দিছি, আপনি দুইশো লোক আইনাই এয়ারপোর্টে ধাক্কা দিয়ে উঠিয়ে দিছেন, আর নামছে মালয়েশিয়া। তো এগুলো থাকার ব্যবস্থা করা লাগবো না? মানে আপনার যন্ত্রণা, এক গ্লাস পানি তো দূরের কথা, মানে আমি মনে হয় একটু বাতাসও খেয়ে পারব না, এরকম অবস্থা করেন। ওই এই দুইশো লোক যে আমি নিয়ে রাখুম, তাকে গোসলের ব্যবস্থা করতে হবে, খাওয়ার ব্যবস্থা করতে হবে, বাথরুমের ব্যবস্থা করতে হবে, কে কোথায় ঘুমাইবো তার ব্যবস্থা করতে হইব। এখন চিন্তা ভাবনা করছি দুই দেড় দুইশো লোক এখন যে ক্যাম্পে আছে এখান থেকে সরায় তারপরে এগুলো ঢুকাবো।
ঠিক আছে ভাই, আপনি যেমন ভালো মনে করেন তেমন করেন।
আপনি আমার জ্ঞান দেন না, বুঝছেন? আপনার জ্ঞান নিয়ে আমি আমি চলুম নাকি? আমার জ্ঞান নাই? আমি কি ব্যবসা আজকে থেকে করি? ফোন রাখেন, লোক আইছে আমি বুঝুম, আপনি পাঠাইছেন, কোথায় থাকবো কোথায় খাবো সব কিছু আমার ঝামেলা, আপনার কোনো ঝামেলা নাই। আমার একটু শান্তি মতো থাকতে দেন তো। Give me another double double. Hurry up.
এই আদমের ব্যবসা আমার জানটা কয়লা বানায় ফেলাইলো, একদম কয়লা বানায় ফেলাইলো।
এখন কি করবো ক?